আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের আরো একটা brand new Mahindra Arjun Novo six zero five গাড়ি বিক্রি হয়ে গেল। এবং এই গাড়িগুলো brand new Mahindra Arjun Novo six zero five totally unused packet গাড়ি পাবেন সারা বাংলাদেশের মধ্যে একমাত্র যশোর ট্রাক্টরে, শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে। তো আজকে গাড়িটা নিয়েছে বরিশালের ভাইরা, ডেলিভারি হবে, এখনো সার্ভিসিং বাকি আছে, ধুয়ে মুছে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে ডেলিভারি দেওয়া হবে। আপনারা জানেন আমাদের গাড়িগুলো খোলা জায়গায় থাকাতে অনেক ধুলা ময়লা পড়ে, তো সার্ভিসিং সম্পূর্ণ হলে গাড়ির চাবি কাগজপত্র সব বুঝিয়ে দিয়ে তারপরে ডেলিভারি দেওয়া হবে। তো তার আগে আমি একটু ভাইয়ের সাথে কথা বলবো, আসেন। তো আমাদের সোহেল ভাই গাড়িটা নিয়েছে, একদম ব্র্যান্ড নিউ আনইউজ গাড়ি, জিরো মাইলেজ। আচ্ছা, আমরা ভিডিওতে পাইছেন একটু গাড়ি কি আসলে নতুন গাড়ি?
হ্যাঁ না, একদম শিওর। আমরা ভিডিওতে যেভাবে দেখছি আইসাও একই সিস্টেমে, একই একই কথা, সাথে তো এখন মিলে আছে।
আচ্ছা আচ্ছা, এবং গাড়ি আমরা এখনো সার্ভিসিং টার্ভিসিং করে সুন্দর করে দিচ্ছি। আমরা আরেকটা বিষয়, এত কম দামে নতুন গাড়ি কি বাংলাদেশে কোথাও আছে? আর সম্ভব?
না, পাওয়া যাবে না, সম্ভব না,
আগে ছিল কখনো? আমরাও ভবিষ্যতে দিতে পারবো ইনশাআল্লাহ।
এটা আনিও গাড়ি, এখন জিরো মাইলেজ, এখন এখন চলে শোরুম দামে তো অনেক বাসা পটুয়াখালী, কলাপাড়া থানা, পটুয়াখালী জেলা, কলাপাড়া থানা, ধানখালী ইউনিয়ন।
সোহেল বাসা কোথায়? আমাদের জন্য দোয়া রাখবেন, আপনার জন্য অনেক দোয়া।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এখনো সবকিছু বাকি আছে, তার আগে আমি একটু আমাদের দর্শকদের পুরো গাড়িটা দেখাই। তো গাড়িটা নিয়েছে আমাদের পটুয়াখালীর সোহেল ভাই, আপনারা দেখলেন, ভাইয়ের সাথে কথা বললাম। তো এই গাড়িটা আজকে ডেলিভারি যাবে এবং সারা বাংলাদেশের মধ্যে একমাত্র যশোর ট্রাক্টরেই পাবেন সম্পূর্ণ ব্র্যান্ড নিউ আনইউজ গাড়ি, টোটালি আনইউজ গাড়ি, ট্রলি রোটার হাল কোথাও একটা সেকেন্ডের জন্য গাড়িগুলো ব্যবহৃত হয়নি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একদম ব্র্যান্ড নিউ চকচকা Mahindra Arjun Novo six zero five. সারা বাংলাদেশের মধ্যে এত কম দামে একমাত্র শুধু যশোর ট্রাক্টরেই পাবেন। তো যারা কাছের আছেন, দূরের আছেন, যারা নতুন পুরাতন ট্রাক্টর নিতে চান বা ট্রাক্টর যন্ত্রাংশ নিতে চান, তারা সরাসরি যোগাযোগ করবেন। এবং যারা প্রবাসী ভাইরা আছেন, দূরের ভাইরা আছেন, তাদের জন্য ভিডিওর ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আমি একটু শেষবারের মতো গাড়িটা আপনাদের ভালোভাবে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করতেছি, আহ যতদূর দেখানো সম্ভব হয়। Mahindra Arjun Novo six zero five সম্পূর্ণ প্যাকেট কন্ডিশনের আনইউজ গাড়ি। আপনারা জানেন যে আমাদের গাড়িগুলো খোলা জায়গায় থাকার কারণে একটু ধুলা ময়লা পড়ে, তো যার কারণে আমরা চিন্তা ভাবনা করে ডিসিশন নিয়েছি যে আমাদের নেক্সট যে গাড়িগুলো আসতেছে, অলরেডি চলে এসেছে, এই গাড়িগুলো আমরা একটু গোডাউনের ভিতরে রাখার চেষ্টা করব সুন্দরভাবে, যেন গাড়িগুলোর একটু ধুলা ময়লা কম পড়ে বা গাড়িগুলোর লুকিংটা দেখতে একটু চকচকা থাকে। গাড়িগুলো অলরেডি নতুন চকচকা ব্রান্ড নিউ গাড়ি, তারপরেও প্রচুর ধুলা ময়লা পড়ার কারণে আপনারা জানেন যশোর ট্রাক্টর আপনাদের প্রতিষ্ঠানটি একদম মেন খুলনা বেনাপোল হাইওয়ে রোডের সাথে, যার কারণে রোডের প্রচুর ধুলাবালি এসে গাড়িতে পড়ে এবং রোদ বৃষ্টির মধ্যে থাকার কারণে অনেক সময় একটু আহ অপরিচ্ছন্ন দেখা যায়। কিন্তু গাড়িগুলো সম্পূর্ণ ব্র্যান্ড নিউ এবং ডেলিভারি দেওয়ার আগে প্রত্যেকটা গাড়ি আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে ডেলিভারি দিই। তো গাড়িটা এখনো সার্ভিসিং বাকি আছে, সার্ভিসিং করার পরে আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করব, তো সবাই সাথে থাকবেন। তো আজকে আমাদের আরো একটা brand new Mahindra Arjun Novo six zero five গাড়ি বিক্রি হয়ে গেছে। আজকে গাড়িটা ডেলিভারি হবে। তো আজকে আপনাদের পুরো ডেলিভারি প্রসেস যতদূর সম্ভব, ব্যস্ততার কারণে আসলে কথা দিয়েও কথা রাখতে পারি না, তারপরেও দেখানোর চেষ্টা করব। এবং পাশাপাশি আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মাঠে মোটামুটি অনেক গাড়ি ছিল, নতুন গাড়ি বিশেষত। তো নতুন গাড়ি শেষ হয়ে যাওয়াতে আমরা আমাদের প্রচেষ্টা অব্যাহত রেখে ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদেরকে যে কম দামে brand new Mahindra Arjun Novo six zero five গাড়ি দেওয়ার যে প্রতিশ্রুতি প্রতিজ্ঞা করেছিলাম, তো সেই ধারাবাহিকতায় আমরা চেষ্টা করেছি। আমরা আরো কিছু গাড়ি নিয়ে এসেছি। আমরা আপনাদের আমাদের যে গোডাউনে গাড়িগুলো নিয়ে এসে রাখা, সে গোডাউনে নিয়ে যাবো আজকে। তো সাথেই থাকবেন এবং পুরো ভিডিও দেখবেন। একদম চকচকা ব্র্যান্ড নিউ গাড়িগুলো গোডাউনের মধ্যে রাখা, গাড়িগুলো নিয়ে এসে জাস্ট ভিতরে রাখা হয়েছে। তো আজকে একটা গাড়ি বিক্রি হয়ে গেছে, গাড়িটা বরিশালের ভাইরা নিয়েছেন। জাস্ট গাড়িটা এখন এখন একটু সার্ভিসিং টার্ভিসিং করে তারপরে দেয়া হবে। তো তার আগেই চলেন আমরা একটু আপনাদের ভিতরে দেখিয়ে নিয়ে আসি। এই আমি যদি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, brand new Mahindra Arjun Novo six zero five showroom দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে। তো এই গাড়িগুলো একমাত্র পাবেন শুধুমাত্র যশোর ট্রাক্টরে, সারা বাংলাদেশের ভিতরে আমাদের কাছেই পাবেন। আর আজকে আপনাদের একটু গোডাউনে নিয়ে যাব নতুন গাড়িগুলো দেখানোর জন্য, তো সাথেই থাকুন। আপনাদেরকে একটু গোডাউনে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসবো। ইতিপূর্বে কোনো ভিডিওতে গোডাউন দেখাইনি আপনাদের, তো যেহেতু আরো কিছু নতুন গাড়ি এসছে, তো একটু আপনাদের গোডাউনে নিয়ে দেখাবো।
গাড়িগুলো সম্পূর্ণ আনইউজ, টোটালি আনইউজ নতুন প্যাকেট গাড়ি, আপনার জিরো মাইলেজের। ট্রাক্টরের ব্যবহার বলতে যেগুলো বোঝায়, আপনার ট্রলি, রোটার, হাল কোথাও এক সেকেন্ডের জন্য ব্যবহৃত হয়নি। গাড়িগুলো শুধুমাত্র আমরা কিনে ঢাকা থেকে যশোর পর্যন্ত চালিয়ে নিয়ে এসেছি। তো ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের, ক্রেতা ভাইদের কাছে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এত অল্প সময়ে বিপুল সংখ্যক গাড়ি আমরা অলরেডি বিক্রি করে ফেলেছি এবং আলহামদুলিল্লাহ দেশের বিভিন্ন প্রান্তে আমাদের গাড়ি ইতিমধ্যে পৌঁছে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি মাঠ ফাঁকা হয়ে গেছে। আপনারা জানেন যে আমাদের মাঠ ভরা থাকে গাড়িতে সবসময়, কারণ আমরা সবসময় চেষ্টা করি আর সর্বোচ্চ সংখ্যক গাড়ি কম দামে ট্রাক্টর সংশ্লিষ্ট ভাই, বিশেষত ড্রাইভার ভাই, প্রবাসী ভাইদের হাতে তুলে দিতে। তো সেই ধারাবাহিকতায় আমাদের মাঠ অলরেডি ফাঁকা হয়ে গেছে, যার কারণে আমরা গতকালকে আরো কিছু নতুন গাড়ি নিয়ে এসেছি এবং আজকেও আলহামদুলিল্লাহ একটা নতুন গাড়ি ডেলিভারি যাচ্ছে। গাড়িটা যাবে বরিশালের ভাইদের, বরিশাল যাবে। তো গাড়ি ডেলিভারি যাওয়ার আগেই আর কি আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। গাড়িটা সার্ভিসিং করা হবে, সার্ভিসিং সম্পূর্ণ হলে তারপরে ডেলিভারি যাবে এবং পাশাপাশি আজকে আপনাদের গোডাউন দেখানো হবে। এই গোডাউনটা একটু ভালোভাবে দেখাবো আপনাদেরকে এবং নতুন গাড়িগুলো আপনারা ভালোভাবে দেখতে পারেন। আপনারা জানেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর বাজার মোড় থেকে দশ সেকেন্ড সামনের দিকে হেঁটে আসলেই দেখতে পাবেন যশোর ট্রাক্টর। রাস্তার পাশে আমাদের গাড়ি রাখা, রোটাভেটার রাখা থাকে। তো আজকে নতুন গাড়ি একটা ডেলিভারি রয়েছে, পাশাপাশি আপনাদের একটু গোডাউন দেখাবো। সব মিলিয়ে দেখা হবে লম্বা সময় আপনাদের সাথে যশোর ট্রাক্টর আমাদের প্রচেষ্টার বিভিন্ন অংশ শেয়ার করব। তো সবাই সাথে থাকবেন এবং সবাইকে নিয়ে যশোর ট্রাক্টরের আমরা যে নতুন গাড়ি নিয়ে এসেছি আপনাদের জন্য আরো কিছু, সেই গাড়িগুলো দেখাবো। তো সবাই সাথেই থাকুন এবং সবাইকে নিয়েই গোডাউনে যাবো আজকে ইনশাল্লাহ। তো চলেন আমরা একটু গোডাউনের দিকে যাই। গোডাউনের দিকে আপনাদেরকে এখন একটু নিয়ে যাব এবং ব্র্যান্ড নিউ প্যাকেট করার নতুন গাড়ি, আনটাচ নতুন গাড়িগুলো গোডাউনের ভিতরে ভরা সাজানো আপনাদেরকে দেখাবো।